আমি হাত জোর করে বলতাছি ভিডিওটা দেখুন, আমি হাত জোর করে বলতাছি ভিডিওটা দেখুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গত দুই দিন ধরে একটা ভিডিও দেখতেছেন সাকিব ভাইয়ার এসভিএফ এ বা আলফাইতে বা মানে চরকিতে, যেখানেই হোক, বা সাকিব ভাইয়ার পেজে দেখতেছেন যে সাকিব ভাইয়া বলতাছে যে মানে পাইরেসি, পাইরেসি যেই সমস্যাটা, মানে সিনেমা পাইরেসি হয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, তারপর অনেক জিনিস দেখাবো। আমার ভিডিওর মধ্যে কখন কি দেখাই আপনারা কিন্তু বুঝতে পারেন না, ঠিক আছে? তো আপনারা পুরো ভিডিও না দেখে চলে যান, তো দয়া করে আগে একটা লাইক দেন, ঠিক আছে? তারপর ভিডিওর লাস্টে যদি মন চায় একটা কমেন্ট করেন, তাহলে আরেকজন লোক সতর্ক হবে, ঠিক আছে? তো আপনি যখন সিনেমা হলে সিনেমাটা দেখবেন, toofan সিনেমাটা, ঠিক আছে, তখন যদি দেখেন আপনার পাশের সিটে কেউ বসে ভিডিও করতেছে মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে, আপনি সাথে সাথে হল মানে কর্তৃপক্ষ লোকদের জানাবেন, হল কর্তৃপক্ষ লোকদের, অথবা হলে পুলিশও থাকে এখন, ঠিক আছে, পুলিশদেরকে জানাবেন যে সে মোবাইল দিয়ে ভিডিও করছে, তার মোবাইল থেকে ভিডিও ডিলিট করে কনফার্ম করবেন। যদি আপনি সাচ্চা সাকিবিয়ান হয়ে থাকেন, সাকিব ভাইয়াকে যদি আপনি সত্যিকারই ভালোবেসে থাকেন, তাহলে এই কাজটা করবেন, আমি বিশ্বাস করি, ঠিক আছে? যে আপনার পাশে যদি কেউ ভিডিও করে তাহলে আপনি কিছু বলার দরকার নেই, আপনি হল কর্তৃপক্ষ লোকদের মানে বলবেন যে যে ভাই দেখেন মানে ইয়া করতেছে, এই যে ভিডিও করতেছে, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আজকে বড় মাইকটা নিছি কারণ আমার ছোট মাইকটা নষ্ট হয়ে গেছে। তো মানে আপনারা সাকিব ভাইয়াকে ভালোবাসেন, আপনারা হ্যাঁ আবেগের বশে অল্প একটু ভিডিও করে মানে ছেড়ে দিবেন ফেসবুকে, বা অল্প একটু ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিবেন আবেগের বশে, এই কাজটা কইরেন না। এই কাজটা করতে গেলে ইন্টারন্যাশনাল ভাবে যেভাবে আমাদের সিনেমা আগাইতাছে এভাবে আগাবে না, কোনোদিনও আগাবে না, ঠিক আছে? এই সিনেমা যদি একশো কোটি টাকা বিজনেস করতে পারে toofan সিনেমা, কথার কথা কথার কথা, তাহলে এটা ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে যাবে। আর আপনারা কি জানেন এটা প্যান ইন্ডিয়ান সিনেমা হিসাবে ঘোষণা হয়ে গেছে, এটা প্যান ইন্ডিয়ান হিসাবে চালানো হবে এরপর। তো যাই হোক, এটা মনে শুনে ফেলছেন, তো টপিক এটা না। দয়া করে দয়া করে আপনার পাশের প্রেক্ষাগৃহে যেই ভিডিও করুক, ঠিক আছে, আপনাদের পায়ে ধরি, আপনাদের পায়ে ধরি, ঠিক আছে, তাকে ভিডিও করতে দিবেন না। ইভেন মানে যদি আপনারা মানে আপনাদের কথা না শুনে তাহলে পুলিশদেরকে জানাবেন হলের, অথবা সিকিউরিটি গার্ডদের জানাবেন, মানে অথবা হল কর্তৃপক্ষের লোকদের জানাবেন। সো দর্শক, আরেকটা জিনিস নিয়েও আসছি, সেটা হচ্ছে মানে toofan সিনেমার হল লিস্টটা আমি দেই নাই, তো আমি বাংলা উচ্চারণ ঠিক করে করতে পারি না। আমি ছোটবেলা থেকেই থাইল্যান্ডে থাকি, আর আমার বাংলাদেশে আর আসা হলো না, toofan সিনেমা দেখাও হলো না, আমি বাংলাদেশে আসতে পারছি না। আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশে আসতেছি, আমি toofan সিনেমা দেখবো, রিভিউ দিব। তো যাই হোক, এবার আমরা toofan সিনেমার হল লিস্টটা শুনবো এক দাদার কাছ থেকে, ঠিক আছে, আমার কাছের খুব দাদা, ঠিক আছে, মহিদলাল শাহ। তো ওনার মুখ থেকে শুনি যে হল লিস্টটা।
তো একশো ছাব্বিশটা হল, সরাসরি চলে যাব হল লিস্টে। হল লিস্টে স্টার সিনেপ্লেক্সের আটটি শাখাতেই চলবে, আটটি শাখায় ছাব্বিশটা শো। যেহেতু ঈদের দিন দুপুরের পরে সিনেপ্লেক্সের শো শুরু হবে, পরশু দিন থেকে ছাব্বিশটা শো চলবে। ইতিমধ্যেই দুই দিনের অগ্রিম টিকিট সোল্ড আউট। আপনাদের জানিয়ে দিই, স্টার সিনেপ্লেক্সের কোনো শাখায় আগামীকাল এবং পরশুর তুফানের কোনো টিকিট নেই। তো যারা আসলে সিনেপ্লেক্সের ছবি দেখার কথা ভাবছেন তারা অনলাইনে টিকিট কাটলেই মনে হয় টিকিটটা সহজে পেয়ে যাবেন। এবং সেই আটটি শাখা কোনটা? Star Cineplex Star Cineplex Bashundhara, Star Cineplex Shimanto Sambhar, Star Cineplex Sony Square, S K S Tower, Military Museum, Bali Orchid Chattogram এবং হাইটেক পার্ক রাজশাহী। এরপর আছে Blockbuster Cinema Jamuna Future Park, Lion Cinemas Keraniganj, Silver Screen Chattogram. আগামীকাল কিন্তু সিলভার স্ক্রিন বন্ধ থাকবে। Grand Sylhet Movie Theatre Sylhet, Madhumita Dhaka, আমার বাসার সামনে, Shyamoli Dhaka, B J B Auditorium Dhaka, Sainik Club Dhaka, Ananda Dhaka, Azad Dhaka, Geet Dhaka আর Geet Dhaka, Magic Movie Theatre Diabari Uttara, New Gulshan Jinjira, Sena Auditorium Savar, Chandrima Sreepur, Barsha Joydebpur, Ulka Joydebpur, Gulshan Cineplex Narayanganj, Cinescope Narayanganj, New Metro Narayanganj. নারায়ণগঞ্জের সব হলেই চলবে toofan. পান্না মুক্তারপুর, চাঁদমহল কাঁচপুর, মনিহার দেশের উপমহাদেশের সবথেকে বড় cinema hall Jessore, Monihar Jessore, Madhuban Cineplex Bogura, Momen Bogura, Shapla Rangpur, Chhayabani Mymensingh, Rupkatha Pabna, Nandita Sylhet, B G B Auditorium Sylhet, Sugandha Chattogram, Cinema Palace Chattogram, Liberty Khulna, Shankha Khulna, Grand River View Rajshahi, Rajtilak Rajshahi, Modern Dinajpur, Abhiruchi Barishal, Rupkatha Sherpur, Swapnil Cineplex Kushtia, Purbasha Santahar, Rupshi Bhola, Rajmahal Chapainawabganj, Banalata Faridpur, Milon Madaripur, Nanturaj Chuadanga, Ayna Akkelpur, Sathi Araihazar, Chitrapuri Aulianagar, Mayuri Bagachra, Obosor Birampur, Jhankar Bakshiganj, Palki Chandna, Bani Char Alexander Lakshmipur, Sabuj Char Fashion, Purnima Companiganj, Bhai Bhai Companiganj, Cleopatra Dhunot, Antor Phulbaria, Uttara Phulpur, Taj Cinema Hall Gaibandha, Chalantika Goaldi, Chitrabani Gopalganj, Sonali Ghoraghat, Sohag Ghorashal, Ananda Gurudaspur, Mohan Habiganj, Chhanda Hasnabad, Queen Cineplex জামালপুর, সম্ভবত একটি নতুন সিনেপ্লেক্স, প্রিয়া ঝিনাইদহ, রুমা জুমার বাড়ি, এটা কোন জায়গায় আমি বলতে পারবো না, পৃথিবী জয়পুরহাট, সবচেয়ে কম রেন্টালে নিয়েছে ছবিটা, বৈশাখী কালুখালী, মোনামি খোকসা, কথাচিত্র কটিয়াদি, কথাচিত্র কটিয়াদি, রাজকুলিয়ারচর, মানে একটি উল্লেখযোগ্য সিনেমা হল, কিছু বললাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আনন্দ কুলিয়ারচর, মমতা মাধবদী, মনিহার মাধবপুর, মধুমতি মাগুরা, নবীন মানিকগঞ্জ, বনরূপা মাওনা, মেহেরপুর, মেহেরপুর মানে মেহেরপুরের মধ্যে সিনেমা হলের নামও মেহেরপুর, জানি না সত্য মিথ্যা, অন্তরা মেলান্দহ, মধুছন্দা মধুখালী, মাধবী মধুপুর, আলিম মঠবাড়িয়া, মুন মুক্তাগাছা, মুন মুক্তাগাছা, এই যে দুইবার দেখছেন, দুইবার আমি পড়লাম দুইবার, ঠিক আছে, মানে একশো পঁচিশটা হল হইব, একশো ছাব্বিশটা না, ভুল কইছি, ঠিক আছে, ক্ষমা করে দিয়েন। যাই হোক, জিকো নাগেশ্বরী, রাজিয়া নাগরপুর, অন্তরা নালিতাবাড়ি, রওশন বাণী নোয়াখালী, এগুলি মনে হয় গোডাউন ছিল, কারণ এগুলির নাম তো সহজে আমি পাই না। মানসী উলিপুর, একশো পাঁচ নম্বর মৌসুমী পাকুন্দিয়া, লাইট হাউস সারুলিয়া, সাধনা রাজবাড়ি, দীপাঞ্চল রাজীবপুর, এগুলি মনে হয় গোডাউন। যাই হোক, নসিব সাপাহার নওগাঁ, গৌরী শাহজাহানপুর, লক্ষ্মী শ্যামনগর, সঙ্গীতা সাতক্ষীরা, মনিকা শায়েস্তাগঞ্জ, আলো ছাড়া সৈয়দপুর, রুটস সিনে ক্লাব সিরাজগঞ্জ, আলোচিত সিনে ক্লাব মানে সিনেমার নাম কিন্তু দেওয়া পিছনের দিকে। যাই হোক, তামান্না সৈয়দপুর, ভিক্টোরিয়া শ্রীমঙ্গল, শাপলা শ্রীপুর, সোনালী টেকেরহাট, সাবা সুহানা সিনেপ্লেক্স টঙ্গী, মল্লিকা উল্লাপাড়া, মৌচাক ভাঙ্গুরা, দর্শন ভৈরব, মধুমতি ভৈরব, এই মোট একশো পঁচিশটি সিনেমা হলে।
দর্শক, আপনাদের হল লিস্টটা যা দেখানোর কারণটা কি জানেন? মানে শোনানোর কারণটা কি? কারণ আপনি জানেন না হয়তোবা আপনার পাশের প্রেক্ষাগৃহেই সিনেমাটা চলতেছে, এজন্য আপনাদেরকে জরুরি হয়ে গেছে হল লিস্টটা শোনানো। তো হল লিস্টটা শুনে ফেলছেন যে কোন জায়গায় কোথায় কোথায় চলতেছে, ঠিক আছে? toofan সিনেমা কাঁপিয়ে দিবে, কাঁপিয়ে দিবে আজকে থেকে, আজকে থেকে toofan সিনেমা কাঁপিয়ে দিবে। কি কাঁপিয়ে দিবে? কমেন্ট বক্সে লেখেন একটা কথাই, toofan সিনেমা কাঁপিয়ে দিবে আজকে থেকে, ঠিক আছে? আমাদের সাকিব ভাইয়া mega sorry superstar, superstar কাঁপিয়ে দিবে। সো দর্শক, আল্লাহ হাফেজ।